ছট পুজো তো চলে আসলো, তাই আজকে শেয়ার করব একদম পারফেক্ট thekua রেসিপি। এভাবে বানালে thekua দারুণ খাস্তা ও দারুণ টেস্টি হবে। কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু হাতেই তৈরি করব আর ঠেকুয়াও একদম পারফেক্ট হবে। তো এই রেসিপির জন্য এক কাপ আটা একটা পাত্রের মধ্যে নিলাম, ওই কাপেরই হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি নিয়ে নিলাম, হাফ চামচ মতো গোটা মৌরি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনো নারকেল পাউডার, দিয়ে দিচ্ছি হাফ কাপ আখের গুড়। এইবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তবে তার আগে গুড়গুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আপনারা গুড় গ্রেট করেও দিতে পারেন, তবে আমার এই গুড় যেহেতু একেবারেই নরম ছিল সেই জন্য আমি আর গ্রেট করিনি। হাত দিয়ে ভালো করে ভেঙে সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর শুকনো নারকেল পাউডার না থাকলে তার বদলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। এইবার দিয়ে দিলাম ঘি, প্রায় ছয় সাত টেবিল চামচ মতন কিন্তু এখানে ঘি দিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই হাত দিয়ে এভাবে মুঠো করে দেখে নেবেন, যদি মুঠো মতো হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট হয়েছে, আর যদি না হয় তাহলে আরও একটু ঘি দিয়ে নেবেন। এইবার দিয়ে দিলাম হাফ কাপ মোটা দানার চিনি। ঠেকুয়াতে কিন্তু একটু বড় বড় চিনি দেখা যায়, সেই কারণে মোটা দানার চিনিটাই ব্যবহার করলে ভালো হয়। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে কিন্তু শক্ত করে মেখে নেব। আমরা রুটি বানানোর আগে যেরকমভাবে আটা মাখি তার থেকে কিন্তু অনেকটাই শক্ত করে এই ডোটাকে মাখতে হবে। যত শক্ত করে মাখবেন ততই কিন্তু ঠেকুয়াও খাস্তা হবে। মাখার সময় খুব বেশি জলের একদমই প্রয়োজন হবে না, অল্প জল দিয়েই মেখে নেওয়া যাবে। আমার কিন্তু এখানে হাফ কাপের থেকেও একটু কম জল লেগেছিল। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবারে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে হাতে এইভাবে চেপটে প্রথমে একটা পাতার মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা ছাঁচ দিয়েও তৈরি করতে পারেন, তবে যাদের কাছে ছাঁচ নেই তারা কিভাবে তৈরি করবেন সেই জন্যই আজকে আমি সম্পূর্ণ হাতেই তৈরি করে দেখাচ্ছি। এবার একটা চামচের পেছন দিক দিয়ে এইভাবে মাঝখানে একটা দাগ কেটে নিলাম। ঠিক পাতা যেরকম হয়, ভেতরে শিরাগুলো যেরকম থাকে, ঠিক চামচ দিয়েই সেইভাবেই শিরার দাগগুলো কেটে নিচ্ছি। আর খুব বেশি মোটা করেও কিন্তু তৈরি করবেন না, মানে লেচিগুলো বেশি বড় বড় করবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা কিন্তু তেলে দেওয়ার পর বেশি লালচে হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে ভালো লাগবে না। তো ছোট ছোট করেই লেচিগুলো বানিয়ে তারপরেই কিন্তু thekua বানিয়ে নিতে হবে। একটা বানিয়ে নিয়েছি, আরেকটা কিন্তু আমি এই ডিজাইনের বানিয়ে নিচ্ছি। এরকম ছান্তা হাতা তো সবার বাড়িতেই থাকে, আর তার পিছনে এইভাবে একটুখানি করে চাপ দিলেই সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি সব ঠেকুয়াগুলোকেই সুন্দর ডিজাইন করে বানিয়ে নিয়েছি, আর এখানে দুরকম ডিজাইনেরই বানিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল হালকা করে গরম করে নিয়ে ঠেকুয়াগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি।
খুব বেশি তেল কিন্তু গরম করবেন না, তাহলেও এগুলো বেশি লালচে হয়ে যাবে তেলে দেওয়ার সাথে সাথেই। তো হালকা গরম তেলেই ছাড়তে হবে, আর গ্যাসের ফ্লেমও কিন্তু হালকা করে রেখেই ভাজতে হবে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে সব থেকে ভালো হবে, ভেতরটাও ভালো ভাজা হবে আর এগুলোও কিন্তু দারুণ খাস্তা হবে, একদম বিস্কুটের মতন কিন্তু খাস্তা হবে। একদমই কিন্তু তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেতর থেকে খাস্তা হবে না, ভেতরটা নরম হলে খেতেও ভালো লাগবে না। তো এগুলো যত খাস্তা হবে ততই কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। তো এইভাবে বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত স্টোর করে রেখেও কিন্তু খেতে পারেন, কিচ্ছু নষ্ট হয় না। ফ্রিজে রেখেও খেতে পারেন, খুব ভালো থাকবে। তো একইভাবে আমি পরের ব্যাচেও বাকিগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বেশি বাড়িয়ে ভাজলে এগুলো কিন্তু কালচে রঙের হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো ভাজতে ভাজতে এইরকম একটা সুন্দর রং হয়ে গেলেই তুলে নিতে হবে। একইভাবে আমি সব ঠেকুয়াগুলোকেই ভেজে নিয়েছি, আর এগুলো যেমন খাস্তা হয়েছিল তেমনই কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আপনারাও এই পদ্ধতিতে বানিয়ে ফেলুন thekua, খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।